হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দুটো অন্যরকম রেসিপি শেয়ার করবো। একটা থাকছে ছোলা দিয়ে আলু দিয়ে একটা দারুণ রান্না, সাথে থাকছে মুসুরির ডালের বড়া। তো আমি এখানে রেডি করে নিয়েছি সমস্ত কিছু, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
তো বন্ধুরা, এখানে সমস্ত জিনিস রেডি করে নিয়েছি। ছোলাটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলা দিয়ে তরকারিটা দারুণ লাগে। সমস্ত রেডি করেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা যা দরকার আর কি, রসুন, আদা সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। মশলা বাটবো। আর মুসুরির ডালে বড়ার জন্য মুসুরির ডালটা না 15-20 মিনিট আগে ভিজিয়েছিলাম, তো আর একটু ভিজিয়ে রাখবো সময়, একটু বেশি সময় ভেজালে একটু নরম হবে, ফুলে উঠবে, তারপর বাটবো। তো সমস্ত কিছু হওয়ার পর মানে মুসুরির ডালটা খুব ভালো করে যখন একটু নরম হয়েছিল, তারপর শিলনোড়া বেটে নিয়েছি। আজকে সমস্ত নিজে হাতে বেটে রান্না করছি। তো বড়া ভাজবো বলে আজকে থাকছে মুসুরির ডালের বড়া, সাথে থাকছে ছোলার এই রেসিপিটা। তো বড়াটা ভাজার জন্য ডালটা খুব ভালো করে বেটে নিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিলাম। একটুখানি কালো জিরে দিলে ভালো হতো, আমার কাছে কালো জিরেটা দেখলাম রান্না করার সময় দেখলাম যে কৌটোর মধ্যে নেই আর কি। তো যাই হোক, কালো জিরেটা ছিল না বলে কালো জিরেটা দেওয়া হলো না। আপনারা একটু কালো জিরে দেবেন, বড়া ভাজা খেতে বেশ ভালো লাগে। ছোট্ট একটা কড়াই বসলাম, আমার পছন্দের কড়াইটা বসে একটু পরিমাণে তেলটা বেশিই দিলাম, কারণ এই তেলের মধ্যে বড়াগুলো ভেজে তুলে নেব, তারপর ছোলার যে রান্নাটা সেটা করব। তো ছোলা দিয়ে রেসিপিটা মার কাছ থেকে শিখেছিলাম ছোটোবেলায়। মা যেটা করতেন, এখানে তো একটু কম ছোলার পরিমাণটা, মানে গতকাল রাত্রে ঘরে যে জিনিসপত্রগুলো খাওয়ার, মানে আমি যেখানে ছোলা বাদাম যা যা যেখানে রাখি একটা বড় কৌটোর মধ্যে রেখে দিই, তো সমস্ত কিছু মাসের জিনিসগুলো, তো দেখলাম ছোলা রয়েছে কিছুটা, তো সেই ছোলাটা খুব ভালো করে ভিজিয়ে দিলাম। আর যেটা বলছিলাম মার কাছ থেকে শেখা, মা যেটা করতো ছোলাগুলোকে খুব ভালো করে ভিজিয়ে রাখতো রাত্রিবেলা, পরদিন আলু আর এরকমভাবে মশলা দিয়ে খুব মা পরিমাণে আরেকটু মশলা দিত, আর লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা বেটে রান্না করতেন সে সময়, বেশ কষিয়ে মাংসের মতো করে রান্না করতেন। দারুণ লাগে এই রান্নাটা, রুটি, লুচি, পরোটা বা গরম ভাত যে কোনো জিনিসের সাথে দারুণ লাগে। তো কথা বলতে বলতে বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম ছোটো ছোটো করে বড়াগুলো ভেজেছি। মা আজকে বলছিল যে ছোলার তরকারি সাথে এই বড়া ভেজে দিতে একটুখানি, মানে আজকে না, বড়ার কথা 2-3 দিন আগেই বলেছে। যেহেতু আমি ক্লাস থাকে বলে মাঝে মধ্যেই সন্ধেবেলার দিকটা থাকি না বা দুপুরের দিকে বেরিয়ে যেতে হয়, তো তার জন্য দু একদিন আগে যখন বলেছিল আর করে ওঠা হয়নি। আজকে বাড়িতে আছি বলে ভাবলাম ঠিক আছে আজকেই তাহলে একটু ডালটা ভিজিয়ে বড়াটা ভেজে দিই। তো সেটাই করলাম, ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই আমি একটুখানি আলু কেটে নিয়েছিলাম ছোলার জন্য, ছোলার যে তরকারিটা করবো তার জন্য নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকে দুপুরে কিন্তু এই ছোলার তরকারির সাথে হচ্ছে মুসুরির ডাল দিয়ে বড়া ভাজা, অসাধারণ লেগেছিলো। আমি খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি বসে এখানে, যেহেতু আমি আলাদা করে আবার ভয়েস দিই। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর দেবো হচ্ছে লবঙ্গ আর এলাচ, এইগুলো ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ কেটে রেখেছিলাম একটা গোটা, সেটা ঝিরিঝিরি করে কেটেছিলাম, সেটা দিলাম। একটু নুন অ্যাড করে দেবো, একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো আজকে। তো ভেজে নিয়েই করবো। তো একটু নুন আমি এখানে দিয়ে দিলাম।
এরপরে দেবো হচ্ছে এর মধ্যে মশলাগুলো। মশলা কী কী থাকছে বলি, একটু আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু বাটা আছে এর মধ্যে। আর শুকনো লঙ্কা যেহেতু আমি ফোড়নে দিলাম, শুকনো লঙ্কা বাটাটা ব্যবহার করি না বা গুঁড়োটা ব্যবহার করি না, তার জন্য রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেবো। হলুদ, নুন, একটু মিষ্টি, ব্যাস দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর ছোলাটা খুব একটা বেশি ছিল না, 50 গ্রামের একটু বেশি ছিল, ভেজানোর পর যতটুকু হয়েছে সেই, তবে তুলনামূলক কিন্তু মশলাটা একটু বেশি লাগছে, কারণ পেঁয়াজ বাটাটা একটু বেশি দেওয়া হয়েছে, সাথে টমেটোটা একটা হাফ টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। খেতেও ভালো লাগবে আর বেশ মানে স্বাদ খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম ছোলাটা। ছোলাটা দিয়ে খুব ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি মশলা সহকারে। তারপর ভেজে রাখা আলুগুলোর মধ্যে অ্যাড করে দেবো। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো খেতে। রান্নাটা কিন্তু অসাধারণ। পুরো রান্নাটাই আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। হ্যাঁ, মা যেভাবে রান্না করতেন সেটা আমার দ্বারা সম্ভব না, হয়ও না, বলে তো লাভ নেই। তবে আমি আমার মতো করে চেষ্টা করি করার। তো আজকে সেটাই করলাম। অনেক দিন পরে এই রান্নাটা করলাম। দেখলাম ছোলা রয়েছে, কালকে রাত্রে দেখলাম তো ভিজিয়ে রাখলাম রাত্রে। তো আজকে গতকাল রাত্রে সারা রাত ভেজানো ছিল, সকালে রান্নাটা করলাম আমি। তো রান্না হয়ে গেছে, প্রায় হয়ে এসছে আর কি। এবার পরিমাণ মতন জল, মানে এক বাটি ছোলা ছিল, আমি 3 বাটির মতন জল দিলাম। দিয়ে খুব ভালো করে এটা রান্না করলাম। একটু মাখা মাখা শুকনো শুকনো হবে, নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো। আপনারা চাইলে না একটুখানি ধনে পাতা কুচিয়েও দিতে পারেন, আমার কাছে সেটা আর ছিল না বলে আমি ধনে পাতাটা দিইনি। একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে অ্যাড করলাম। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো আজকে দুপুরবেলা ছোলা দিয়ে আলু দিয়ে একটা দারুণ তরকারি, পুরো মাংসে যা যা মশলা আমরা ব্যবহার করি সেই মশলাগুলো দিয়েই করলাম, মানে ঘরোয়া মশলা আর কি। অসাধারণ কষিয়ে কষিয়ে একদম রান্না করলাম আজকে তেলে ঝালে। তো বন্ধুরা জানাবেন কেমন হলো। আমি যদি বা হালকা রান্না পছন্দ করি, কিন্তু আজকে এই রান্নাটা হালকা রান্না মোটেও নয়, একটু হলেও তেল ঝাল মশলা যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছে। তো দুটো রান্নাই রেডি হয়ে গেল, একটা বড়া ভাজা, সাথে হচ্ছে তেলে ঝালে খুব ভালো করে করলাম হচ্ছে ছোলার রেসিপি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার সাথে আমার রান্নাঘরে। আজকে এতটুকুই, টাটা।